কল্পনা করুন এমন এক পৃথিবীর কথা, যেখানে আকাশের রং মুহূর্তেই পাল্টে যায়, যেখানে শহরের যান্ত্রিক কোলাহল আর প্রকৃতির নিস্তব্ধতা একই সুতোয় গাঁথা, যেখানে সাগরের উত্তাল ঢেউ আছড়ে পড়ে বিশাল পাহাড়ের গায়ে, আর ঠিক তার পাশেই আধুনিক সভ্যতার জৌলুস আপনাকে হাতছানি দেয়। এটি কোনো কল্পনার জগৎ নয়, এটি পৃথিবীর দক্ষিণ গোলার্ধের এক বিস্ময়কর ভূখণ্ড। নাম ভিক্টোরিয়া, অস্ট্রেলিয়ার গার্ডেন স্টেট। অনেকে বলেন সংস্কৃতির রাজধানী, কেউ বলেন স্বপ্নের ঠিকানা। কিন্তু আপনি যখন এর গভীরে তাকাবেন তখন দেখবেন এটি কেবল একটি রাজ্য নয়, এটি একটি জীবন্ত ক্যানভাস। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন এক রোমাঞ্চকর যাত্রায়, যেখানে প্রতিটি বাঁকে অপেক্ষা করছে নতুন কোনো বিস্ময়। অস্ট্রেলিয়ার সবচেয়ে ছোট অথচ সবচেয়ে প্রাণবন্ত এই রাজ্যের অলিগলি, ইতিহাস আর অজানা রহস্য সবকিছু উন্মোচিত হবে আজ। স্বর্ণযুগ ও ইতিহাসের ধূলিকণা। আজকের এই ঝলমলে ভিক্টোরিয়া কিন্তু একদিনে তৈরি হয়নি। এর মাটির নিচে লুকিয়েছিল এক অমোঘ আকর্ষণ। সময়টা আঠারোশো পঞ্চাশের দশক। হঠাৎ খবর রটে গেল, ভিক্টোরিয়ার মাটিতে সোনা আছে। শুরু হলো ইতিহাসের বিখ্যাত গোল্ড রাশ। পৃথিবী পাগল হয়ে গেল। ইউরোপ, আমেরিকা, চীন, সাত সমুদ্র পাড়ি দিয়ে হাজার হাজার মানুষ ছুটে এলো এই লাল মাটির দেশে। সবার চোখে একটাই স্বপ্ন, রাতারাতি ধনী হওয়ার স্বপ্ন। সেই স্বর্ণের সম্পদেই মেলবোর্ন হয়ে উঠল বিশ্বের অন্যতম ধনী শহর, যার নাম দেওয়া হয়েছিল মার্ভেলাস মেলবোর্ন। আজ আপনি মেলবোর্নের রাস্তায় হাঁটলে যে ভিক্টোরিয়ান স্থাপত্যগুলো দেখেন, সেগুলো সেই স্বর্ণযুগেরই সাক্ষী। প্রতিটি ইটের গাঁথুনিতে মিশে আছে সেই সময় মানুষের ঘাম, রক্ত আর আকাশছোঁয়া স্বপ্নের গল্প। আদিবাসী মানুষের হাজার বছরের ইতিহাস আর ইউরোপীয়দের আগমন, এই দুয়ের মিশ্রণেই গড়ে উঠেছে আজকের আধুনিক ভিক্টোরিয়া। মেলবোর্ন, যেখানে জীবন একটি উৎসব। ভিক্টোরিয়ার হৃদস্পন্দন যদি শুনতে চান, তবে আপনাকে কান পাততে হবে মেলবোর্নের বুকে। বিশ্বজুড়ে কেন বারবার মেলবোর্ন বসবাসযোগ্য শহরের তালিকায় শীর্ষে থাকে, এর উত্তর লুকিয়ে আছে এই শহরের বাতাসে। মেলবোর্ন শুধু ইটের দালান নয়, এটি একটি অনুভূতি। এখানকার দিন শুরু হয় কফির সুগন্ধে। বলা হয় মেলবোর্নের কফি কালচার বিশ্বের যে কোনো শহরকে টেক্কা দিতে পারে। এখানকার অলিগলি বা ল্যান্ডওয়েগুলো যেন এক একটি ওপেন হার্ট গ্যালারি। দুপাশে গ্রাফিটি, মাঝখানে ছোট ছোট ক্যাফে, আর সেখানে বসে আড্ডা দিচ্ছে বিশ্বের নানা প্রান্তের মানুষ। মেলবোর্ন মানেই উৎসব। আপনি যদি খেলা পাগল হন, তবে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড বা এমসিজি আপনার জন্য তীর্থস্থান। লাখ লাখ মানুষের গর্জনে যখন স্টেডিয়াম কেঁপে ওঠে, সেই মুহূর্তে সাক্ষী হওয়া মানে ইতিহাসের অংশ হওয়া। আর যদি আপনি ভোজন রসিক হন, তবে তো কথাই নেই। গ্রিক সোভলাকি থেকে ইতালিয়ান পিৎজা কিংবা আমাদের দেশি বিরিয়ানি, মেলবোর্নের রাস্তাগুলো আপনাকে পুরো বিশ্ব ঘুরিয়ে আনবে এক প্লেট খাবারের মধ্যেই।
মহাসাগরের ডাক, গ্রেট ওশান রোড। শহরের জৌলুস ছেড়ে এবার চলুন হারিয়ে যাই অজানায়। মেলবোর্ন থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লে আপনার সামনে খুলে যাবে এক অন্য জগৎ। স্বাগত জানাচ্ছি গ্রেট ওশান রোডে। দুইশো তেতাল্লিশ কিলোমিটার দীর্ঘ এই পথটিকে বলা হয় বিশ্বের অন্যতম সুন্দর ড্রাইভ। একদিকে পাহাড়ের গা ছমছমে উচ্চতা, অন্যদিকে অনন্ত মহাসাগরের গর্জন। এই পথে চলতে চলতে আপনি নিজের অস্তিত্বকেই হয়তো ভুলে যাবেন। আর তারপর তারপর আপনার চোখের সামনে ভেসে উঠবে প্রকৃতির এক বিস্ময়কর স্থাপত্য, the twelve apostles. চুনাপাথরের তৈরি বিশাল এই স্তম্ভগুলো সমুদ্রের বুক চিরে দাঁড়িয়ে আছে হাজার হাজার বছর ধরে। সূর্যাস্তের সময় যখন শেষ বিকেলে আলো এই পাথরগুলোর উপর পড়ে, তখন মনে হয় স্বর্গের কোনো দরজা হয়তো খুলে গেছে। এই দৃশ্য, বাতাসের নোনা স্বাদ আর সাগরে এই গর্জন আপনাকে বুঝিয়ে দেবে প্রকৃতির কাছে। শিক্ষা, ক্যারিয়ার ও ভবিষ্যতের সোপান। কিন্তু ভিক্টোরিয়া কি শুধুই ভ্রমণের জায়গা? একদমই না। বিশ্বমঞ্চে ভিক্টোরিয়ার অফিসিয়াল পরিচয় হল the education state বা শিক্ষার রাজ্য। এটি এমন এক জায়গা যেখানে আপনার স্বপ্ন পায় ডানা আর ক্যারিয়ার পায় শক্ত ভিত্তি। প্রতি বছর বিশ্বের একশো সত্তরটিরও বেশি দেশ থেকে প্রায় দুই লক্ষাধিক আন্তর্জাতিক শিক্ষার্থী ভিক্টোরিয়াকেই তাদের গন্তব্য হিসেবে বেছে নেয়। কিন্তু কেন? এর প্রধান কারণ এখানকার বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলো। অস্ট্রেলিয়ার মর্যাদাপূর্ণ গ্রুপ অফ এইট, অর্থাৎ সেরা আটটি বিশ্ববিদ্যালয়ের দুটি এই রাজ্যে অবস্থিত। একটি হল ইউনিভার্সিটি অফ মেলবোর্ন, যা র্যাঙ্কিংয়ে অস্ট্রেলিয়ার এক নম্বর বিশ্ববিদ্যালয়, এবং অন্যটি মোনাশ ইউনিভার্সিটি। এছাড়াও আর এম I T, ডেকিন, the trope এবং সুইনবার্ন এর মতো বিশ্ববিদ্যালয়গুলো প্রযুক্তি উদ্ভাবন এবং গবেষণায় বিশ্বজুড়ে সমাদৃত। এখান থেকে অর্জিত একটি ডিগ্রি শুধু কাগজের সনদ নয়, এটি আপনার গ্লোবাল ক্যারিয়ারের একটি শক্তিশালী পাসপোর্ট। তবে ভিক্টোরিয়া শুধুই তাত্ত্বিক পড়াশোনায় বিশ্বাসী নয়, এখানে রয়েছে বিশ্বমানের টিএএফই ইউনিভার্সিটি। আপনি যদি হাতে কলমে কাজ শিখতে চান, হোক সেটি অটোমোবাইল, হসপিটালিটি কিংবা IT, ভিক্টোরিয়ার প্র্যাকটিক্যাল শিক্ষা ব্যবস্থা আপনাকে সরাসরি জব মার্কেটের জন্য প্রস্তুত করে তুলবে। এবার আসি বাস্তবতার কথায়। বিদেশে পড়তে আসা শিক্ষার্থীদের জন্য বড় একটি চ্যালেঞ্জ হলো জীবনযাত্রার খরচ চালানো। ভিক্টোরিয়াতে স্টুডেন্ট ভিসায় আপনি পাক্ষিক আটচল্লিশ ঘন্টা কাজ করার বৈধতা পাবেন, আর ছুটিতে ফুল টাইম। মেলবোর্নের শক্তিশালী অর্থনীতিতে পার্ট টাইম জবের অভাব নেই। এখানকার মিনিমাম ওয়েজ বা ন্যূনতম মজুরি বিশ্বের অন্যতম সেরা, যা দিয়ে একজন শিক্ষার্থী স্বাচ্ছন্দ্যে নিজের খরচ চালাতে পারেন। পড়াশোনা শেষ হলে কি হবে? ভিক্টোরিয়ার জব মার্কেট বর্তমানে দক্ষ কর্মীর চাহিদায় টগবগ করছে, বিশেষ করে health care, information technology, engineering, early childhood education এবং কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর কর্মসংস্থানের সুযোগ রয়েছে। গ্র্যাজুয়েশনের পর পোস্ট স্টাডি ওয়ার্ক স্ট্রিম ভিসার মাধ্যমে আপনি দুই থেকে চার বছর পর্যন্ত পূর্ণকালীন কাজ করার সুযোগ পাবেন, যা আপনাকে অস্ট্রেলিয়ার কর্পোরেট কালচারের সাথে মানিয়ে নিতে সাহায্য করবে।
আর যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা স্থায়ী বসবাসের স্বপ্ন দেখছেন, তাদের জন্য ভিক্টোরিয়ার হাতে আছে এক ম্যাজিক কার্ড। সেটি হলো রিজিওনাল Victoria. মেলবোর্নের ভিড়ভাট্টা এড়িয়ে আপনি যদি জিলং, ব্যালারাট কিংবা বেন্ডিগো এর মতো রিজিওনাল শহরে পড়াশোনা করেন, তবে আপনি পিআর পয়েন্ট টেবিলে পাবেন অতিরিক্ত সুবিধা। এছাড়াও রিজিওনাল গ্র্যাজুয়েটদের জন্য রয়েছে special skilled visa, post study ভিসায় অতিরিক্ত সময় থাকার সুযোগ। সহজ কথায়, Victoria আপনাকে শুধু স্বাগতই জানায় না, বরং আপনাকে নিজের পায়ে দাঁড়াতে শেখায়। আপনি যদি নিজের এবং পরিবারের জন্য একটি নিরাপদ, উন্নত এবং নিশ্চিত ভবিষ্যৎ গড়তে চান, তবে Victoria কেবল একটি গন্তব্য নয়, এটি আপনার সফলতার ব্লুপ্রিন্ট। ঋতুর খেলা ও জীবনবোধ। Victoria সম্পর্কে একটি কথা না বললেই নয়। এখানকার আবহাওয়া বড়ই অদ্ভুত। বলা হয় এখানে একদিনেই চার ঋতু দেখা যায়। সকালে হয়তো জ্যাকেট গায়ে বের হলেন, দুপুরে গরমে ঘামছেন, আর বিকেলে হয়তো বৃষ্টিতে ভিজলেন। এই খামখেয়ালি আবহাওয়া ভিক্টোরিয়ার মানুষগুলোকেও করে তুলেছে প্রাণবন্ত। তারা যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নিতে জানে। Victoria কেবল অস্ট্রেলিয়ার একটি রাজ্য নয়, এটি এমন একটি গল্প যার প্রতিটি পাতায় আছে রোমাঞ্চ। এটি এমন একটি গান যার সুরে আছে প্রশান্তি। আপনি যদি এমন ভ্রমণ পিপাসু হন, তবে Victoria আপনাকে ডাকছে তার রূপালী ডালি সাজিয়ে। আপনি যদি স্বপ্নবাজ হন, তবে Victoria আপনাকে দিচ্ছে ডানা মেলবার আকাশ। লাল মাটির পথ থেকে শুরু করে নীল সমুদ্রের গর্জন, সবকিছুই অপেক্ষা করছে আপনার জন্য। জীবনের এই সংক্ষিপ্ত যাত্রায় Victoria হতে পারে আপনার অন্যতম সেরা অধ্যায়। তবে ভিক্টোরিয়ার ঠিক পাশেই কিন্তু অপেক্ষা করছে আরেক রহস্য, যার নাম সাউথ অস্ট্রেলিয়া। জানেন কি, এই রাজ্যটিকে বিশ্বজুড়ে ডাকা হয় ফেস্টিভ্যাল স্টেট বা উৎসবের রাজ্য নামে। কিন্তু কেন? সেখানে কি সত্যি সারা বছর উৎসব চলে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো ইতিহাস? সেই অজানা রহস্য জানতে এবং উৎসবের রাজ্যে হারিয়ে যেতে স্ক্রিনে ভেসে ওঠা ভিডিওটি দক্ষিণ অস্ট্রেলিয়াকে কেন ফেস্টিভ্যাল স্টেট বলা হয় এখনই দেখে নিতে পারেন। দেখা হচ্ছে সেই ভিডিওতে।